আসসালামু আলাইকুম। রাজশাহী সেনানিবাসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এই সার্কুলারের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো জেএসসি, এসএসসি এবং এইচএসসি অনার্স ডিগ্রি পাশে এখানে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। সো ধারাবাহিকভাবে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব তা ক্রমিক নম্বর 9, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী। এই পদের বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা প্রদান করা হবে। এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি বা জেডিসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অভিজ্ঞতা প্রার্থী থাকলে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর আছে ক্রমিক নম্বর 8, পদের নাম ক্যান্টিন বয়, বেতন এই পদের ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে ক্রমিক নম্বর 7, পদের নাম হেল্পার বাস। তো এই পদের বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হতে হবে। তবে বাড়ি যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী ও গাড়ি চালানোর অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। সো সকল জেলা হতে আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর 6, পদের নাম লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট। এই পদের বেতন ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। সো তারপর আছে ক্রমিক নম্বর 5, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এই পদের বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। সো তারপর আছে ক্রমিক নম্বর 4, পদের নাম সহকারী গ্রন্থাগারিক। এই পদের বেতন ১৬,০০০ টাকা থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সহ গ্রন্থকার বিজ্ঞানে ডিপ্লোমা থাকতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হলে আবেদন গ্রহণযোগ্য হবে না, সর্বনিম্ন আপনার দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 3, পদের নাম প্রশাসনিক কর্মকর্তা। এই পদের বেতন ২২,০০০ টাকা থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাশ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নম্বর 2, পদের নাম সহকারী শিক্ষক। বাংলা, ইংরেজি, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ইসলাম শিক্ষা, শারীরিক শিক্ষা বিষয় এখানে জনবল নিয়োগ প্রদান করা হবে। সো তো এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তবে শারীরিক শিক্ষার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা অথবা আপনার স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তো প্রার্থীকে অবশ্যই ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হলে আবেদন বাতিল বলে গণ্য হবে। তারপর আছে ক্রমিক নম্বর 1, পদের নাম প্রভাষক, ফিন্যান্স, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স অথবা অর্থনীতি বিষয় এখানে জনবল নিয়োগ করা হবে।
তো এই পদের বেতন 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা প্রদান করা হবে। প্রভাষক পদে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর অথবা সম্মানের ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই আপনার কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী, জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে অবশ্যই প্রার্থীদের ইংরেজি ভার্সনে ক্লাস পরিচালনায় দক্ষ হতে হবে। কলেজ নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। সো এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কিভাবে আপনি আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার বেতনের পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। আবেদনকারীকে সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, মোবাইল নম্বর সহ পূর্ণ বায়োডাটা এবং যে কোনো ব্যাংক হতে প্রতিষ্ঠানের অনুকূলে ক্রমিক নম্বর 1 ও 3 এর জন্য আপনার আবেদন ফি বাবদ 1000 টাকা এবং ক্রমিক নম্বর 2 ও 4 নং পদের জন্য আবেদন ফি বাবদ 600 টাকা এবং ক্রমিক নম্বর 5 থেকে 9 এর পদের জন্য আপনার আবেদন ফি বাবদ 300 টাকা MICR bank draft বা পে অর্ডার সহ অফেরতযোগ্য আপনার স্বাক্ষরিত আবেদনপত্র অধ্যক্ষ রাজশাহী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ রাজশাহী সেনানিবাস বরাবর আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো বর্তমানে আবেদন চলমান রয়েছে। আপনার আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ হলো আগামী 25 জুন 2024 তারিখের মধ্যে আপনার আবেদনপত্র পৌঁছাতে হবে। তবে অবশ্যই খামের উপরে আপনার পদের নাম উল্লেখ করতে হবে। সো ক্রমিক নম্বর 1, 3, 4, 5 ও 6 এর জন্য আগামী 29 জুন 2024 তারিখ সকাল 10 ঘটিকা এবং ক্রমিক নম্বর 2, 7, 8 ও 9 এর জন্য আগামী 29 জুন 2024 তারিখে দুপুর 12 ঘটিকায় লিখিত পরীক্ষা অর্থ প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন দাখিল করবেন। সো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।